ব্লগ। আজকের ব্লগ আমাদের ছাদ নিয়ে। আমাদের ছাদের ভিউ কিরকম দেখতে দেখবেন। আজকে এখানে খালি বিল্ডিং আর বিল্ডিং বিল্ডিং। ওই পাশে মসজিদ, ওখানে আজান দেয়, এখানে টাইলস, এখানে একটা বাসা, এটা আম গাছ, ওখানে একটা বাসা, ওই যে ওইখানে আমাদের উত্তরপাড়া সাইড, নীল আকাশ, উত্তরপাড়া সাইড, সূর্যের মামা দেখা পড়ছে। আজকে আমাদের ছাদটা পুরাটুক দেখাবো আপনাদের ভিডিওতে। এটা আমি ছাদের এইখান দিয়ে হাঁটছি। এখানে সবকিছু বনেছে, লাউ শাক, লাউ গাছ, এটা পেঁপে, এটা আম গাছ, আম ধরেছিল কিন্তু আম পড়ে গেছে। তারপর এটা ধনিয়া পাতা গাছ, তারপর এটা মরিচ গাছ, তুলসী পাতা গাছ, তারপর নিম গাছ, তারপর ওই যে ওটা আনারস গাছ, ওই যে
নিয়ে আয়, নিয়ে আয় গা।
ভিডিও করতেছি, ভিডিও করতেছি বল।
যা।
এখানে আমাদের বাসা, এই যে সূর্য মামা দেখা পড়ছে, এই যে আমাদের মাঠ, এখানে সুন্দর সুন্দর ফুল ধরেছে। এটা আমার এই সাইড, এক এই পুরা ছাদের কোনা আসছি, সুন্দর সুন্দর এসেছে। ওই যে ওখানে একটা পাতা, ওখানে একটা অনেকগুলো বিল্ডিং। আমাদের আশেপাশে বিল্ডিং এর অভাব নাই, এমন কয়েকটা বিল্ডিং, বুঝেছেন? এটা কম অ্যামাজন জঙ্গলের থেকে কম না, এটা জঙ্গলের থেকে কিন্তু কম না এই ছাদটা। ও যে ওখানে, ওই যে বারান্দা, ওই যে আরেকটা ছাদ। এটা গাছ, এটা বিষ গাছ, এটা ধরে তো, এটা দেখলে কোনো সময় ধরবেন না, ছিঁড়বেন না। এটার থেকে রস বের হয়, খুবই মারাত্মক রস, বুঝেছেন?
আমার রাজকুমার হয় ফুলের কাঠ। দেখেন গাইস, আমি কত দূরে ফালাইতে পারি পাথরটা। এ দেখবেন এখন কত দূরে ফালাতে পারি। অনেক দূরে ফালাইছি। এখানে অনেকগুলো গাছ, এখানে মনে করেন মাটি আছে, ঢাইকা রাখছে। এগুলো আমাদের গাছ, ছাদে আমরা বুনেছি লাউ টাউ এইসব করার জন্য আমি বুনেছি এগুলো। এটা আমার গাছ, হ্যাঁ লেখা দিছি, লেখা দিছি। ওই ছিল, ওই ছিল, ছিল, ওই ছিল মাল দে। হ্যাঁ, লিখে গেছি গাইস। তারপর ওই যে দেখেন, এটা কিন্তু বিল্ডিং এর অভাব নাই। ওখানে কাজ চলছে, ওখানে কাজ চলতেছে, আবার আপাতত এখন বন্ধ রাখছে। আবার দেখাচ্ছি আরেকটা, ওই যে, ওই যে ওটা আমাদের স্কুল। ওই যে বড় একটা বিল্ডিং দেখতেছেন, ওটা আমাদের স্কুল। ওখানেও কাজ চলছে, আপাতত কাজ চলছে। এটা সবচেয়ে বড় বিল্ডিং। ওই যে এখানে, এখানে ছাদ, এখানে এখানে ছাদ, সেখানে সেখানে ছাদ। আরে ভাই, যাদের যাদের ছাদ আছে তা সেই বুঝতে পারে ছাদের মজাটা কি। মাঝে মাঝে ছাদে এসে খেলি তুলি, অনেক কিছু করি। ঠিক আছে, আজকের মতো এটুকুই। Bye guys.